দেখুন বন্ধুরা, আজকে আমি মুগের ডাল রান্না করব লাউ দিয়ে। তা মুগের ডালটাকে আমি শুকনো কড়াই একটু ভেজে নিচ্ছি, নিয়ে কেটে রাখা লাউটাকে আমি দিয়ে ওর সঙ্গে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তা লাউ ডালটা তারকে সিদ্ধ হতে থাকুক, আর আমি এইদিকে সবজি ক্ষেতের থেকে পালং শাক তুলে এনে পালং শাকের একটা সুন্দর রেসিপি করে দেখাবো। তা পালং শাকের সঙ্গে আমি আর তিন চার রকম কি কি মেশাই তা সেটা ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। তা দেখুন, আমাদের সবজি ক্ষেতের থেকে এই পালং শাক আমি বেছে বেছে বড় বড় দেখে কয়েকটা তুলে নিচ্ছি। যে সাইজগুলো একটু বড় সেই সাইজগুলো আমি মাঝখান থেকে থেকে তুলে নিচ্ছি, তাহলে ছোটোগুলো সুন্দরভাবে আবার বড় হয়ে যাবে। আর আমার পালং শাক নেওয়া হয়ে গেছে। দেখুন, এই কটাই আমি নিয়েছি, এইগুলো আমার রান্না হয়ে যাবে। তা নিয়ে আমি বাড়ির দিকে গিয়ে তা সবজিগুলোকে আমি কেটে নেব। তা এই দিকে দেখুন, সিম নিয়েছি, তেউড়ি শাক নিয়েছি, আর এই দিকে বেতু শাক, এই সব রকম একসঙ্গে দিয়ে আজকে আমি সুন্দর একটা রেসিপি করে দেখাবো। তা দেখুন বন্ধুরা, এই শাকগুলো একসঙ্গে মিশিয়ে রান্না করলে খুব টেস্টি হয় খেতে। তো এইদিকে আমার শাকগুলো কেটে রেডি করা হয়ে গেছে, আর এইদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, লাউ ডালটা। তো এবার ডালটাকে নামিয়ে আমি ফোড়ন দিয়ে নেব। তা তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে এলাচ আর দারচিনি দিয়ে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এইদিকে টমেটো কুচানো দিয়ে দিচ্ছি। এবার একটু হালকা করে কষিয়ে নেব। নিয়ে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচানো। তা লঙ্কা কুচানো আর টমেটো আর এলাচ, দারচিনি, আর এইদিকে দিয়ে দিচ্ছি আদা বাটা। এই সব মশলাগুলো একসঙ্গে আমি সুন্দর করে লাল লাল করে কষিয়ে নেব।
তাই একটু লাল লাল করে কষানোর পরে আমি দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনি না দিলে ডালটা আবার টেস্টি হয় না। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন,
কড়ার দিকেই ইয়ে করে তোমার দিকে দেখাচ্ছি। আমার দিকে দেখো, দেখি ও কড়ার দিকে।
আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। নুন হলুদ দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একটু ঘেঁটে দিচ্ছি। দিয়ে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটা দিয়ে দিচ্ছি একটু সেন্ট আসার জন্য।
মুখটা ঠিক করো।
এবার ডালটাকে আমি দিয়ে দিয়েছি। দেখুন ডালটা আমার রেডি হয়ে গেছে। আর এইদিকে শাকটা বসানোর জন্য আমি দিয়ে দিচ্ছি তেল কড়াইতে, দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি ফোড়নে। আর এইদিকে টমেটো আর লঙ্কা কুচানো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু মশলাটাকে লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা শাকগুলোকে।
তোমাকেও দেখাচ্ছে, কড়াইকেও দেখাচ্ছে। কখনো শুধু কখনো কড়াইকে দেখাচ্ছে, তোমাকে তোমাকে দেখাচ্ছি না। তবে তোমাকে দেখাচ্ছে, তবে যে দিচ্ছে তখন কড়াইকেও দেখাচ্ছে।
তা দেখুন বন্ধুরা, শাকগুলোকে আমি কড়াইতে সব দিয়ে দিয়েছি। দিয়ে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ।
আর একজন মায়ের হাতে হলুদ। চিনি চিনি বের করো। হ্যাঁ, চিনির কৌটো
এবার শাকে একটু আমি চিনি দিয়ে দিচ্ছি।
কৌটোটা খুব সুন্দর বিক্রি হবে। একটু লাইক শেয়ার করে দিও কৌটোটার জন্য। কে নেন নেন এই রে না।
তা দেখুন বন্ধুরা, শাকটা আমার সিদ্ধ করার জন্য আমি পাঁচ মিনিট ঢেকে দিয়েছিলাম। দিয়ে শাকটা আমার রেডি হয়ে গেছে। এবার।